স্থিত আপনা ঘরে অবলম্বন সংস্থা কর্তৃক এখানে যারা বৃদ্ধা মায়েরা, যারা আবাসিকরা আছেন, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে বিভিন্ন বস্ত্র দেওয়া হয়। আর এই বন্যা, ভয়াবহ বন্যা, ত্রিপুরা যে বন্যা হয়েছে, তাতে আমাদের যারা অবলম্বনে যারা কর্মকর্তারা এবং বিশেষ করে যারা আবাসিক মায়েরা আছেন, তারা যে বন্যায় দুর্গত যারা হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের মানসিকভাবে তারা তাদেরকে দেওয়া যে জিনিসগুলি, বিশেষ করে এখানে আমি দেখেছি যে শাড়ি এবং ধুতি 170টা, ব্ল্যাঙ্কেট 27 নম্বর ছোটো সাইজ এবং ডাবল সাইজ যেটা আছে 14টা, বেডশিট 60টা, শাল 32টা এবং সয়াবিন 11.5 কেজি এবং প্রিন্টেড শাড়ি 32টা তারা নিজেদের থেকে, এগুলি একটা, আমি বলবো এটা মহান দান এই ক্ষেত্রে। তাদেরকে দেওয়া জিনিস তারা না ব্যবহার করে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের কথা চিন্তা করে মায়েরা কিন্তু তাদের জন্য তাদের জিনিসটা দিয়ে দিচ্ছে। এটা একটা বিশেষ, বলবো দৃষ্টান্ত, এটা আমার দেখা মধ্যে এটা একটা প্রথম আমার অভিজ্ঞতা উপলব্ধি। তো আমি ধন্যবাদ জানাই অবলম্বন পরিচালনা যারা সঙ্গে যুক্ত আছেন, দিলীপ বাবু, আমাদের পার্থবাবু, নিয়তিদি, সন্ধ্যাদি তারা এবং যারা যারা আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে তাদেরকে সহযোগিতা করার জন্য এবং তারা যে মানসিকতা পরিচয় দিন তাদেরকে উৎসাহিত করার জন্য আমি বলবো এটা বিরাট কাজ। এখানে আমাদের স্টেট গভর্নমেন্টের যে state level collection এবং ডিস্ট্রিবিউশন কমিটি যিনি আছেন, এর মধ্যে আমাদের সুমন শাহ ইঞ্জিনিয়ার, উনিও সরকারের পক্ষ থেকে এটা রিসিভ করছেন।